হরে কৃষ্ণ, রাধে রাধে। সাধু গুরু বৈষ্ণবের চরণে প্রণাম রাখি। তো আজকে গোপাল দর্শনটা এসে করাবো। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো নেই, আজকে মামা ফোন দিয়েছিল, দিদি চলে গেছে। তো দিদিকে এখন দেখতে যাব। ওই যে সিঞ্জুরি 15 দিন আগে দেখে আসলাম, ভেবেছি উনি আর কিছুদিন আছে, তারপরও তো এখন যাব। মা বসে আছে, চলুন চলুন যাই। বর্দি সকালে সেবা পূজা করে দেরি করলাম না, কালকে রাত 11টার সময় মেজো মাসি ফোন দিয়েছিল, তারপর বাবা ফোন দিয়েছিল, তারপর নিলয় ফোন দিয়েছিল সাগর মামারটার দিকে যে দিদি চলে গেল। তখন তো আর যাওয়া সম্ভব না। সকালবেলা যে মা দোকানের সামনে বসে আছে, এখন যাবো। আপনারা সবাই আমার দিদির জন্য আশীর্বাদ করবেন, ওনার আত্মা যেন সদ্গতি হয়, উনি ভগবত ধাম প্রাপ্ত হয়। তো চলুন যাই। আমি হয়তো গিয়ে ওখানে গিয়ে অনেক সময় কথা বলতে পারবো না, কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। কারে? মা বসে আছে। এই যে আসলাম, অটো থেকে নামলাম। তো চলুন যাই। হরে কৃষ্ণ। ওই বাড়ি আসলাম, তখন পিছনে আসতে পারলো না।
একজন মানুষ লাগে।
কোনো বমি নাই, খালি চোখ লাল গেছে।
কোনো।
পরের তারিখে আইবো না, আমি কিছু
চেষ্টায় ব্যর্থ, ব্যর্থ চেষ্টা চালিয়ে।
দিন ফুরাইলো না, দিন ফুরাইলো, যে কষ্ট করছে।
দিছেন না? ও দেখ পাচ্ছে।
দিন ফুরাইলো।
না, সূর্যি তো আইনে ফোন দিছিলাম, ওই তখন কইলো যে কোনা জানি কইলো আইসে কথা না। হ্যাঁ, তখন ফোন দিলাম, জায়গার নাম কই এলো না।
ভালো হয় এভাবে করি আর ব্যথা ব্যথা পাইছি না।
এই যে এখন চলে যাব।
হ্যাঁ,
মনি দেখবা না, মনি দেখে কোন মা হয়েছে।
মায়ের দিদি, আমার মার কাকিমা, মেজোজন।
তুমি ওটা দেখা লাগবে না।
আমার দাদুরা তিন ভাই, তো উনি মাজারও,
ভালো করছো, যা করছো ভালো করছো, ভালো করছো, গোবিন্দ কষ্ট থেকে মুক্তি করছে।
উনি মেজু। এই যে যে দিদি চলে গেল, তো ওই দিদির এই যে বোন, উনিও আমার দিদি, তো উনিরও আমার বয়স হয়ে গেছে।
হ্যাঁ, দীপ্তি ইয়ার জানো রে, ফোন দা কোয়া লাগবো যে দীপ্তিরে ফোন দিও, তুই নিয়ে আইবা পিছনে।
বড় মাসে আসবো। এই যে মামা, আমার একটাই মামা, এই যে সাগর মামা তো মার পিসাতো ভাই, তো এই যে আমার মার নিজের ভাই, তো তুষার নাম। হরে কৃষ্ণ বলো ভক্তবিন্দুকে।
হরে কৃষ্ণ।
তো এখানে চলে যাচ্ছি সবাই, এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে কিছু একটা নামাবো, গোপালকে দেব কিছু একটা রান্না করে।
আর ই সাগরের সাথ বই করা লাগবো না, কাপড় চোপড় কিনা লাগবো না,
খালি টাকা।
তো চলুন যাই,
ওই কাপড় চোপড় কই কি
দিদিকে রেখে আসলাম। অনেক রোদ,
কি রইলো? একটা থুই গেলি।
আমরা না খাইতে গেলাম পিসি করে।
এই যে অটো থেকে নামলাম, আমি আর মা এদিকে এসে পড়লাম। তো তুষার মামা হলেও আমার তো ছোট, তো তুষার মেজো মাসি আর দিদি ওরা ওই দিকে যাবে। তো আমরা এসে পড়লাম। তো বাড়ি যাই, ফ্রেশ হয়ে নেই, স্নান করব। বিকেল হয়ে গেছে। তো এই যে একটু ঘুমে এসেছিলাম দুপুরে খাওয়া দাওয়া করে, এখন স্নান সেরে নিলাম। চুলগুলো তো ভিজালাম, এই অবেলায় চুল ভিজালাম, তো একটু শুকিয়ে নেই, একটু বাতাসে যাই। বর্দি চলো না ওই পাশে যাই। চুলগুলো ভিজে গেছে তো, এই টুপ টুপ করে জল পড়ছে। তো একটু ঘুরে আসি ওই পাশে। তো চুলগুলো শুকাক। বিকেলে অনেক দিন ধরে কোথাও যাওয়া হয় না, কিভাবে যাব? এই যে বন্দি জীবন, এই যে বাঁশের ফুলের জন্য কোথাও যাওয়া হয় না, তো বাড়ি চলে যাই। তো যে এসে পড়লাম, ভালো লাগে না একা একা, কেউ নেই তো, একা একা ভালো লাগে না। যে বড়দিকে বললাম, বড়দিও যাবে না এখন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, কাজকর্ম করছে, যে গোয়ালে গরু ঘরে দেবে। তো এখানে বসে থাকি। কয়েকদিন ধরে শ্রাবণীও আসে না, শ্রাবণী আসলে আবার ভালোই লাগে, বিকেলটা ফুরিয়ে যায়। ঘুম আসলে পরে পরে স্নান করলে পরে ফ্রেশ লাগে। তো এই যে পুরকুল গাছ বুনেছিলাম, জাংলা দিয়েছিলাম, কাজে লাগলো জাংলা দেয়া। পুরকল ধরছে একটা একটা করে, মানে কিনতে হয় না, গাছের পুরকল দিয়ে তরকারি রান্না হয়, সব কিছু করা হয়। তো আজকে বড়দি সন্ধ্যা আরতিটা শেয়ার করব, বড়দি সন্ধ্যা আরতি করবে। আমার আরতি একটু দেরি হয়, এর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না ওরকম।
তো সাথে থাকেন, সন্ধ্যা আরতিটা অবশ্যই শেয়ার করবো একটু, মানে আমার না বড়দির। আমি সন্ধ্যা আরতি একটু পরে লাগাবো, বড়দি সন্ধ্যা দেবে, তারপর আমি সন্ধ্যা লাগাবো। ওই যে গরু, এই যে ঝাড়ু দিয়ে দিচ্ছে, এই পাশে একটা আছে, এই যে একটা, আর এই পাশে এই যে দুইটা। এই যে বড়দি কাজ করছে, কাজ হলেই তারপর সন্ধ্যা লাগাবে। সন্ধ্যাও তো হয়ে আসলো। তো এসে যে একটু ঘুম এসেছিলাম, উঠে স্নান করলাম, ঘর বাড়ি নোংরা হয়ে গেছে, সকালবেলা একবারে পরিষ্কার করব। তো সবাই আমার দিদির জন্য আশীর্বাদ করবেন। আজকে দিদি চলে গেল, ভগবত ধামে যেন বিরাজ করতে পারেন। সন্ধ্যা হয়ে গেছে, স্নান করেছি। দিদির জন্য খুব কষ্ট লাগে, কিন্তু কি করব, সবারই একদিন চলে যেতে হবে। কেউ আমরা একেবারে আসিনি, সবাই একদিন চলে যাব। মায়ের সংসার কেউ চিরজীবন থাকবে না।
এই যে গোপুসোনা, গোপুসোনা সেবা হয়ে গেল। এই যে বাড়িতেও, যেহেতু এ বাড়িতে বড় ভাই, যে বড়দি বড়দা বলি, তাই এখানে বড় গোপাল। তাহলে আমি ছোট, এর জন্য আমার ঘরে ছোট গোপাল। এই যে তুলসী মহারানী, সন্ধ্যা আরতি হয়েছে, এখন সেবা পূজা হলো। তো আজকে যে আমার বড় গোপাল, রাধা মাধব, যে পাশে পঞ্চতত্ত্ব আছে, গৌরহরি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি এই যে ছোট বড়, আমার এই ছোট বড় গোপাল সোনা ভালো লাগে, তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার গোপালের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। হরে কৃষ্ণ।